এই যে দেখুন বন্ধুরা, আজকে আমাকে বলেছে ঘুরতে নিয়ে যেতে, আমি ঘুরতে নিয়ে যাবো না বলেছি বলে দেখুন রাগ করে কোথায় বসে আছে। ওই দেখুন জঙ্গলের মধ্যে এসে বসে আছে, এই যে কলা বাগান জঙ্গল, এই যে এখানে এসে বসে আছে। এই যে এই যে এই যে এই সেখানে এসে বসে আছিস কিসের জন্য?
কি কুত্তা রে তুই, পেছন পেছন চলে এসেছিস কুত্তার মতো। এখান থেকে যা তো, চোখের সামনে থেকে যা,
তোকে ঘুরতে নিয়ে যাবো না বলেছি,
এখান থেকে যেতে বলেছি তোকে।
তোকে ঘুরতে নিয়ে যাবো, তোকে ঘুরতে নিয়ে যাবো না বলেছি বলে তুই এখানে এসে জঙ্গলের মধ্যে বসে আছিস।
খবরদার আমার পেছন পেছন আসবি না। এই যা তো এখান থেকে। তোর সাথে যখন কথা বলতে গিয়েছিলাম, তোকে যখন বলেছিলাম ঘুরতে নিয়ে যাওয়ার কথা, তখন তুই ঘুরতে নিয়ে যাসনি। এখন আমার সাথে ফালতু বকতে আসবি না, অসভ্য ছেলে কোথাকার।
রোজ রোজ ঘোরা কি রে তোর?
আমার একটু মানে বাড়ি থেকে বেরিয়ে এসে একটু যে কোথাও বসবো আমার শান্তি নেই, সেই আমার পেছন পেছন ঘুরঘুর করতে করতে চলে আসবে।
এই জঙ্গলে কি মা,
জুতো ছুঁড়ে মার
এই জঙ্গলের মধ্যে কোথায় বসে আছে?
এখান থেকে, যাবি না জুতো জুতো দিয়ে বসিয়ে দেবো কিন্তু, এখান থেকে বেরো বলে দিলাম, জুতো দিয়ে বসিয়ে দেবো, এখান থেকে যা, জুতো খুলে মারবো একদম মুখে,
এখানে মশা চ কামড়াচ্ছে, মশায়
ফট করে মুখে মেরে দেবো জুতো।
মশায় কামড়াচ্ছে, চ এখান থেকে পালা।
তুই আমার পেছন পেছন কিসের জন্য এসে আসতে গেছিস রে? তোকে বলেছি আমি আসতে, আমার পেছন
এত মশা আছে, চল এখান থেকে পালা, মশায় কামড়াচ্ছে।
জ্বালাবি না আমাকে, একদম বলে দিলাম। আমি এখানে একা চুপ করে বসে আছি, আমাকে বসে থাকতে দে। আমার যখন ভালো লাগবে আমি ঠিক যাবো বাড়ি।
তাই মশার কামড় খাবি ওখানে বসে বসে?
তোর কি আমাকে মশা কামড়াচ্ছিস?
এই জঙ্গলের মশা,
তোর কি, তোর কি রে?
রোগ হয়ে যাবে।
যা ওখান থেকে, যা।
তো তোকে তো কালকে ঘুরিয়ে নিয়ে আসলাম, আবার কি আজকে?
একদম মিথ্যে কথা বলবি না।
কোথায় কালকে তুই যাসনি?
কালকে তুই আমার সাথে ঘুরতে নিয়ে গেছিলিস?
তো কালকে কেনাকাটি করতে গেলাম না?
কোথায় ঘুরতে নিয়ে গেছিলি? কি কেনাকাটা করতে গেছিলিস সেটা তুই?
কালকে সব শাড়ি ফাড়ি সব কিনতে গেলাম, তোকে ঘুরতে নিয়ে গেলাম, তুই আবার আজকে ওরকম করছিস?
ওটাকে ঘোড়া বলে না, ওটাকে ঘোড়া বলে না। ওটা গেছিলাম একটা দরকার কাজে, কাজটা করে চলে এসেছি, ওটাকে ঘোড়া বলে না। মাঝে মাঝে আমাদেরও মেয়েদের ইচ্ছা করে যে সংসারের বাইরে একটু কোথাও ঘুরতে টুরতে যাব।
মাঝে মাঝে না, বল রোজ রোজ ইচ্ছা করে, বল রোজ রোজ ইচ্ছা করে, বল রোজ রোজ ইচ্ছা করে।
কোনো রোজ রোজ ইচ্ছা করে না, একদম ফালতু কথা বলবি না, নকশা মারা কথা। এই যা এখান থেকে বেরো, আমি যাবো না,
তুই চ এখান থেকে উঠে দেয়, পোকামাকড় আছে, মশাই খেয়ে ফেললো আমাকে। দেখ এদের মশা, খুব মশা এখানে, জঙ্গলের মশা।
আমি যাবো না এখান থেকে। আমি কিন্তু বারবার বলছি, আমি কিন্তু জুতো খুলে মারবো বলে দিলাম, জুতো দিয়ে বসিয়ে দেবো।
আমি উঠে খুঁজে বেড়াচ্ছি কোথায় গেল। এই জঙ্গলে, এই ভরা জঙ্গলের মধ্যে কি অকাট্য জঙ্গল, এখানে এসে বসে আছে।
আমি যেখানে যাই না কেন তোর কি রে? আমি যেখানে যাই না কেন তোর কি, তোর কি, তোর কি, তোর এত কি রে? তোর আমার পেছ পেছ এত কি কুত্তার মতো? তোর সময় তোর সময় আমার পেছনে কুত্তার মতো লেজ নাড়া লেজ নাড়াতে নাড়াতে খবরদার বলতে একদম আর গায়ে হাত দিবি না।
চ চ চ বাড়ি চ, বাড়ি চ। আচ্ছা হুম, জুম করে মেরে দেবো।
আয় আয়,
চল, ওই মশা কামড়াচ্ছে,
হাত দিবি না বলেছি না, একদম টাচ করবি না আমাকে।
এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে,
তুই বাড়াবাড়ি করছিস, জুতো দিয়ে মুখে মারবো, যা এখান থেকে বেরো,
এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে,
ছুঁড়ে মারবো,
এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
যা বেরো ওখান থেকে বেরো।
তো তুই এইখানে এসে বসে আছিস কিসের জন্য? তুই যাক না, জুতোটা যাক।
আমার পেছন পেছন আসবি না, একদম কুত্তার মতো বলে দিলাম।
এই দাঁড়া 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 দাঁড়া, যাস না ওদিকে, জঙ্গল এদিকে। চ বাড়ি চ, বাড়ি চ।
তুই এখানে আমার পেছন পেছন আবার এসেছিস তুই? এ তো লজ্জা ঘেন্না নেই
তোকে কালকে নিয়ে গেলাম, তো আবার আজকে এরকম করিস কেন তুই? আরে এই কলা বাগানের মধ্যে দিয়ে এসছিস, সেখানে পোকা মাকড় কিছু থাকলে তখন কি হবে, কামড়ে দিলে?
তোর? কি তোর কি তোর তো কিছু না, তোর তো কিছু না, তোর কি?
তা বাড়ি চল।
তোমার পেছন পেছন কেন আসিস রে? কেন আসিস তুই আমার পেছন পেছন? কেন আসিস তুই আমার পেছন পেছন? এখান থেকে যা, চলে যা এখান থেকে। অসভ্য ছেলে, জীবনটা আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নিল, আমার জীবনটাকে শেষ করে দিল। তোকে তো ঘুরতে নিয়ে যাবে।
চল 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 চল, ঠিক আছে, নিয়ে যাবো। আচ্ছা চল, নিয়ে যাবো নিয়ে যাবো। চ, মশাই খেয়ে নিচ্ছি তো, কপালে মশা পড়েছে। চল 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 চল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
গিয়ে যেন আমি না শুনি যে আমাকে বলছিস যে নিয়ে যাবি না।
বাবা, রোজ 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 ঘুরতে যাওয়া লাগে।